সেদিন যেন কি একটা ছুটির দিন ছিল। শ্বশুর ভাসুর সকলেই তাই বাড়িতে ছিলেন। সবার জন্য পোলাও বানিয়েছিলাম আমি, কিন্তু সে পোলাও কারোর পছন্দ হলো না, কারণ খাবারটা নাকি খারাপ খেতে হয়েছিল। বিরক্ত মুখে ভাসুর বললেন, ইস, খাবার মুডটাই একদম নষ্ট হয়ে গেল, ছুটির দিনের আমেজটাই গেল বিগড়ে। আমার স্বামীও প্রায় সাথে সাথেই বলে উঠলেন, কেন এভাবে বরবাদ করে দাও ছুটির দিনের লাঞ্চ? নিজে সব সময় বাড়িতে থাকো, তাই কি করেই বা বুঝবে ছুটির দিনের গুরুত্ব? আমি বিষণ্ণ মনে ডাইনিং হল থেকে ফিরে এলাম নিজের ঘরে। ছুটির দিন না, আমি সত্যিই বুঝি না ছুটির দিন কাকে বলে। কারণ ওদের কথা মতো আমি সপ্তাহে 7 দিন 24 ঘন্টা বাড়িতে থাকি ঠিকই, কিন্তু তবুও আমি জানি না ছুটির দিনের আমেজ কেমন হয়। আমি ছুটি পাই না। সপ্তাহের 7 দিনই বাড়ির সবার জন্য রান্না করতে হয় আমাকে, এর কোনো ছুটি নেই। প্রত্যেক দিন ভোর 6টার সময় ঘুম থেকে উঠতে হয় আমায়। দুধওয়ালা কাগজওয়ালা আসবে, তাদের দরজা খুলতে হবে আমাকেই। না, এর থেকেও কোনো ছুটি নেই। চাইলেই আমার স্বামী বা ভাসুরের মতো আমি কিন্তু কোনো দিন 8টা বা 9টাতে ঘুম থেকে উঠতে পারি না, শুধু আমার কোনো ছুটি নেই বলে। আমার মেয়ে সোনাই, ওর দেখাশুনো, লেখাপড়া থেকে শুরু করে গানের ক্লাস অবধি সব কিছু একা হাতেই সামলাতে হয় আমাকে, কারণ মায়েদের তো কোনো ছুটি হয় না। সন্ধ্যের পর কোনো কোনো দিন মাথা ছিঁড়ে যায় যন্ত্রণায়, তবুও সেদিনও চা জলখাবার বানাতে হয় বাড়ির সকলের জন্য, কারণ ছুটি চাইবার কোনো উপায় নেই যে। মাসের এই 4 দিন তলপেট ব্যথা নিয়েও রাত্রে রুটি বানাই আমি, কারণ বাজার থেকে কিনে আনা রুটি এ বাড়ি কেউ খেতে পারে না, তাই ছুটি মেলে না ওই দিনগুলোতেও। তারপর গত মাসে যখন আমি জ্বরে ভুগলাম খুব, তখনও কিন্তু প্যারাসিটামল খেয়ে হেসে লেগেছিলাম আমি। ছুটি মঞ্জুর হয়নি, কারণ শাশুড়ি বাপের বাড়িতে ছিলেন সে সময়। হ্যাঁ, আমরা এরকম অনেকেই আছি যারা 24 ঘন্টা বাড়িতে থাকলেও ছুটি শব্দের মানে বুঝি না, কারণ ও শব্দটি মুছে গেছে আমাদের অভিধান থেকে। আমরা ছুটি পাই না, তাই জানি না সত্যিকারের নির্ভেজাল একটি ছুটির দিন উপভোগ করার অনুভূতিটা ঠিক কেমন হয়। তবে আজ হঠাৎ একটা নতুন জিনিস ভাবলাম, ছুটির দিনের আমেজ কেমন হয় সেটা বোঝার সুযোগ নিজেই নিজেকে করে দেব মাঝে মাঝে। কারোর পারমিশন নিয়ে নয়, নিজের ইচ্ছে হলেই নিজেকে ছুটি দেব, সোজা বন্ধ করে দেব কাজ, ব্রেক নেব নিজের কাজ থেকে আর সবার মতোই। কে কি বলল পরোয়া করব না।
এতদিন পর এমনটা সত্যি করে উঠতে পারবো কি না জানি না, কিন্তু অন্তত চেষ্টা তো করে দেখবই। 24 ঘন্টা কাজ করা বাড়ির বউদের রাত দিন অকর্মা ব্যাখ্যা দিলেও তাদের কোনো ছুটির দিন হয় না, কারণ তাদের কেউ ছুটি দেয় না, তাই তাদের ছুটি নিতে হয়। কখনো কখনো জোর করেই, বিদ্রোহ করেই হয়তো, কারণ একটা নির্ভেজাল ছুটি কাটাবার অধিকার কিন্তু সবার আছে।